আসসালামু আলাইকুম, BD Romoni রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব ময়দা দিয়ে বৈশাখী মুরালি। ময়দা দিয়ে বৈশাখী মুরালি তৈরি করতে আমার প্রথমে লাগছে ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ পরিমাণ। শিরার জন্য চিনি নিয়েছি 1 কাপ, সয়াবিন তেল নিয়েছি 2 টেবিল চামচ, লবণ নিব স্বাদ মতো, আর নিয়েছি কালো জিরা হাফ চা চামচ পরিমাণ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এবারে হাত দিয়ে একটু মিলিয়ে দিচ্ছি। কালো জিরাটা যদি আপনাদের পছন্দ না থাকে সেক্ষেত্রে কালো জিরাটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছিলাম সেই তেল। এবারে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, একদম ঝরঝরে করে খুব ভালোভাবে মাখাতে হবে। আর দেখুন যখন মাখানো হয়ে যাবে তখন ময়দাটা ঠিক এরকম হবে, ঝুরঝুরে, এরকম চাপ দিলে দলা পেকে যাবে, আবার ভেঙেও যাবে এইরকম। এখন আমি একটু একটু করে পানি অ্যাড করে খামিরটা তৈরি করে নিব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়েছি। আমি অল্প অল্প করে পানিটা দিব আর খামিরটা তৈরি করে নিব। খুব বেশি পানি দিতে যাবেন না, কারণ ডোটা কিন্তু আমি খুব বেশি নরম করব না, মোটামুটি রাফ একটি ডো তৈরি করব। আমরা নর্মালি যে পরোটার খামির তৈরি করি তার থেকে সামান্য একটু শক্ত হবে, তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজনীয়তা নেই। আমার পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি খামিরটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এরকম শক্ত একটি খামির তৈরি করেছি। আমি কিন্তু খুব বেশি নরম খামির তৈরি করিনি। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে খামিরটাকে রেস্টে রেখে দিব ঠিক 30 মিনিটের জন্য। 30 মিনিটে কিন্তু খামিরটা আরও সফট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন আমি যে খামিরটি তৈরি করে রেখেছিলাম সেটি কিন্তু আগের চেয়ে অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এবারে আমি খামিরটিকে আরও কিছুক্ষণ ভালো করে একটু হাত দিয়ে ময়ান করে নিব। খামিরটাকে ভালো করে ময়ান করে আমি একটি ওয়ার্কিং বোর্ডের উপর নিয়েছি। এবারে আমি এরকম একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন নিয়েছি একটি কাঠের বেলুন। কাঠের বেলুনের সাহায্যে আমি একটি রুটি বেলে নিব। আমি একটু ভারী করে রুটিটা বেলবো। রুটিটা বেলা হয়ে গেলে তারপর আপনাদের রুটির পুরুত্বটা দেখিয়ে দিব।
দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি আর এর পুরুত্বটা ঠিক এরকম হবে। একটু ভারী করে আমি রুটিটা বেলেছি। এবার আমি রুটিটাকে কেটে নিব। একটি ছুরি নিয়েছি তার জন্য, আর এরকম করে সাইড থেকে কেটে নিচ্ছি। এতটুকু পরিমাণ করে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিব। সেম পদ্ধতিতে সম্পূর্ণ রুটিটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ রুটিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে একটি অংশ রেখে বাকিগুলো আমি তুলে নিচ্ছি। এটি দিয়ে আমি কিভাবে মুরালিগুলো তৈরি করব তা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হাত দিয়ে একটু এইভাবে রোল করে নিতে হবে, এরকম করে একটু গোল শেপ দিয়ে নিতে হবে। তারপর একটু ভালো করে লক্ষ্য করবেন আমি এটাকে কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই হাতটাকে আমি এদিকে ঘোরাচ্ছি আর এই হাতটাকে এদিকে, ঠিক এইভাবে একটু পেঁচিয়ে নিতে হবে। তারপরে দেখুন, খুব সহজে তৈরি হয়ে গেল। এবারে আমি যে এখানে জোড়ার অংশটা আছে সেখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দুই পাশটা এভাবে একটু চেপে জোড়া দিয়ে দিচ্ছি, যাতে করে ভাজার সময় পেঁয়াজটা খুলে না যায়। সেম পদ্ধতিতে আমি সবগুলো তৈরি করে নিব। আমি আপনাদের সুবিধার্থে আরও একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে একটু রাউন্ড শেপ করে তারপর দুই হাত এইভাবে দুই দিকে একটু ঘুরিয়ে নিতে হবে। তারপরে এইভাবে ধরে দুটা পাশ সমান করে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। আর তারপর এখানে পানি দিয়ে একটু জোড়া দিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল। সেম পদ্ধতিতে সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, সেম পদ্ধতিতে আমি সবগুলো মুরালি তৈরি করে নিয়েছি। এবারে মুরালিগুলো ভাজার পালা। চলুন দেখে নেই কিভাবে মুরালিগুলোকে ভেজে নিতে হবে। মুরালিগুলো ভাজার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। আমি লো আঁচে মুরালিগুলোকে ভেজে নিব, কারণ খুব বেশি আঁচে ভাজলে কিন্তু মুরালিগুলো উপর দিক থেকে পুড়ে যাবে আর ভিতর দিকটা কুক হবে না। সেজন্য আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাজবো। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি যে মুরালিগুলো তৈরি করে রেখেছি সেখান থেকে একটি একটি করে মুরালি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু আমি খুব বেশি গরম করিনি, কারণ আমি আগেই বলেছি আমি অল্প আঁচে ভাজবো। একটি একটি করে আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ যাতে করে প্যানের নিচের দিকটায় লেগে না যায় সেজন্য। আর এইভাবে একটু নেড়ে চেড়ে আমি মুরালিগুলোকে ভেজে নিব, তাহলে সব দিকটায় তাপ লাগবে। আর সব দিকটায় যদি সমানভাবে তাপ লাগে তাহলে কিন্তু মুরালিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে আর ভালোভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছেন মুরালিগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে উপরের দিকে উঠে পড়ছে। দেখুন, এইভাবে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে মুরালিগুলোকে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিব। আমি গোল্ডেন কালার করে মুরালিগুলো ভাজবো। দেখুন, আমি যে মুরালিগুলোকে ভাজছি সেগুলো কিন্তু এখন একদম ফুলে ডবল হয়ে গিয়েছে। এখনও কিন্তু কালারটি আসেনি, কারণ আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজছি, সেই জন্য আমি আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপর সুন্দর একটি কালার চলে আসবে। দেখুন, মুরালিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকম কালার করেই মুরালিগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে আরও কিছুটা কালার করতে পারেন, তবে আমি এরকম করেই এই কালারটা করেই সবগুলো মুরালি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একটি ছাঁকনি চামচের সাহায্যে আমি একটু ভালো করে তেলটা ঝরিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে একটি টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা টিস্যু পেপার স্যুপ করে নিতে পারে। আর সেম পদ্ধতিতে সবগুলো মুরালি আমি ভেজে নিচ্ছি। তারপর আমি মুরালিগুলোকে শিরায় দিব। চলুন দেখে নেই কিভাবে শিরায় দিতে হবে। মুরালিগুলোকে শিরায় দিয়ে নেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম সেই চিনি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পানি। এবারে চিনি আর পানিটা একসাথে আমি খুব ভালো একটি ঘন শিরা তৈরি করে নিব। ভালোভাবে শিরাটা তৈরি করতে হবে যেন চিনিটা একদম গলে যায়। আমি আস্তে আস্তে চুলা জালটা দিয়ে চিনিটাকে গলিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নেড়ে আমি চিনিটাকে গলিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে গিয়েছে দেখুন, তার মানে আমার শিরাটা রেডি। এবারে আমি যে মুরালিগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি এই শিরার মধ্যে। মুরালিগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা শুকিয়ে আসছে আমি ততক্ষণ পর্যন্ত মুরালিগুলোকে ভালোভাবে রান্না করে নিব। দেখুন কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর শিরাটা কীরকম ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালো করে ঘন ঘন নেড়ে চেড়ে দিব, যাতে করে সব দিকটায় শিরাটা ভালোভাবে লাগতে পারে।
আপনারা চাইলে এর মধ্যে ফুড কালার অথবা জর্দা রং অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। আর এটি যদিও অপশনাল। দেখুন চিনি শিরাটা কিন্তু এখন একদম শুকিয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এমনিতেই এটি একটু জমে যাবে, তাই আর খুব বেশিক্ষণ জাল দিব না। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আমার মুরালি কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে, মজাদার বৈশাখী মুরালি। এখন শুধুই পরিবেশনের পালা। দেখুন সেম পদ্ধতিতে সবগুলো মুরালি আমি শিরায় দিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারাই দেখতে পাচ্ছেন। ভিতরে ময়দার মচমচে মুরালি আর উপরে রয়েছে মজাদার চিনির শিরা। আমি একটি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটি ঠিক কতটা মুচমুচে হয়েছে। দেখুন একদম মুচমুচে হয়েছে আর উপর দিকটাও একদম মুচমুচে। আমার মুরালির রেসিপি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের মুরালিও ঠিক এরকমই মুচমুচে পারফেক্ট হবে। আর পারফেক্টভাবে মুরালি তৈরির জন্য অবশ্যই ফলো করবেন আমার রেসিপিটি, আর একবার হলেও তৈরি করে দেখবেন কেমন লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।